আহা, কি শান্তি রে! দেখবো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজ আর কাজে বেরোনো লাগবি না নি।
হ্যাঁ গো, ঠিকই বলিস, আজ আর কোথাও বেরোনো লাগবে না নে। ও একদিন কাজে না বেরোলে কিছু হবে না নে। ও মা, খুব খিদে পেয়েছে, খাবার দাও। জাগিয়ে দেখ শাক আর তেলাপিয়া মাছ ভাজা আছে, যা খেয়ে নে। না, আমি মাছ খাবো না নে, আমি মাংস দিয়ে ভাত খাবো। মাংস? মাছ খাবার পাই না, আবার মাংস। যা যা আছে তাইতে খেয়ে নে, নয়তো পরে তাও জুটবে না নে।
আহা, সওয়ালটাকে ওবা করে বকতেছিস কেন বউ? ও তো ঠিকই করছে, বৃষ্টিতে মাংস না হলে কিবা করে হয় কত? মাছ তো আমরা মাঝে মাঝে খাই।
মাংস যে খাবার চাচ্ছ তা ঘরে টেহা আনি রাইছো সে কিনে আনতে? ওই মাছ তো জাল ফেলে সেই দিন ধরে আনিছিলা, তাই কপালে জুটিছে, নাইলে তো ঘাস পাতা খাইয়ে থাহা লাগতো নি।
ঠিক আছে, আমি বাজার গিয়ে দেখি দোকান টোকান খোলা আসেনি, একটা মুরগি বাহি চাহিয়া আনবনি। ও মিয়া ভাই, আমার একটা মুরগি দাও দেখি, বৃষ্টিতে সওয়ালটা খাবারের শখ করিছে গো। মুরগি যে নিবে তো টিহা আসেনি, আমি আবার বাহি টাহি বেশি না বাপু। আজ তো কামে যাবার পারিনি, তাই করছি মিয়া ভাই, কাল পরশু টেহা দিয়া দিবানি। ওই মিয়া, এই বৃষ্টির মধ্যে এত দূর বাহি চাইবার আইছো? আমি কি এখানে দান খুলে বসে আছি নাহি? যাও মিয়া। সওয়ালটা কত শখ করেছিল বৃষ্টিতে মাংস ঝোল দিয়ে ভাত খাবে, ওহন আমি কিবা করি?
এ বৃষ্টি তো থামার নামও নিচ্ছে না। মানুষটা সে কখন মাংস আনপার গেল, এতক্ষণ হয়ে গেল, এখনো তো বাড়ি ফিরতেছে না। সওয়ালটাকে বলি হারে, কে রে গরিবের অত মাংস খাবার শখ জাগবি কে? এত দেরি হলো কে?
না রে, মাংস ব্যবস্থা করতে পারলুম না রে, কেউ বাহিতে মাংস দিবার চাচ্ছে না।
কি আর করবে, ঘরে যা রয়েছে তাই মাংস মনে করে খেয়ে নিবে। এত হাঁসেরটা কোথা থেকে ভেসে আসতেছে? যাকগে, রাত বিরাতে দরজা খুলে দেখা দরকার নেই, সকাল হলে দেখবো নানি।
এ কি, এত হাঁস কোথা থেকে আইছে রে বউ?
বৃষ্টিতে বানের জল ভাইসে এই হাঁসগুলো আমাদের বাড়ি এসে, বুঝলে? আবার দেখো গো কত ডিম পারিছে।
আজ থেকে এই হাঁসের ডিম বেচে আমাদের ভালো চলে যাবে। এখন যা তো এখান থেকে একটা হাঁস নিয়ে কষে রাত তো বৃষ্টিতে মজা করে খাই। নে রে মা, এবার মাংস দিয়ে পেট ভরে খাতো দিহি।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।